এবার ধর্ণা মঞ্চে সাংগঠনিক বৈঠক মমতার। কাল দুই বর্ধমানের নেতৃত্বকে নিয়ে বৈঠক। আম্বেদকর মূর্তিতে ধর্ণা মঞ্চে বৈঠক করবেন মমতা। আম্বেদকর মূর্তিতে পাশে পৃথক ব্যবস্থা করা হচ্ছে। কাল বকেয়া ইস্যুতে তৃণমূল কংগ্রেসের ধর্ণা।
প্রবীর চক্রবর্তী আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। প্রবীর, আমরা জানি আগামীকাল থেকে 48 ঘন্টা ধর্ণা দেবেন Mamata Banerjee, আর ওই ধর্ণা মঞ্চেই হবে সাংগঠনিক বৈঠক।
একদমই দেখো যে ইতিমধ্যেই Mamata Banerjee লোকসভা নির্বাচনকে সামনে রেখে জেলা ভিত্তিক বৈঠক শুরু করেছেন সাংগঠনিকভাবে, যে সংগঠনে যাতে কোথাও কোনো সমস্যা না হয় সেই সমস্ত বিষয়কে সামনে রেখে জেলাভিত্তিক বৈঠক ইতিমধ্যে পশ্চিম মেদিনীপুর, মুর্শিদাবাদ, বীরভূম জেলার বৈঠক করেছেন Mamata Banerjee. আগামীকাল Mamata Banerjee 100 দিনের টাকা, আবাসের বকেয়া টাকা, সামগ্রিকভাবে 1,15,000 কোটি টাকা এই বকেয়াকে সামনে রেখে কেন্দ্রীয় বঞ্চনার বিরুদ্ধে ধর্নায় বসছেন। এবং তারই মধ্যে দেখা যাচ্ছে যে Mamata Banerjee যেহেতু লোকসভা নির্বাচনে একদম দোরগোড়ায়, তাই কোথাও সময় নষ্ট করতে চাইছেন না। তাই আগামীকাল ধর্ণা মঞ্চের পাশেই ব্যবস্থা রাখা হয়েছে, যেখানে দুই বর্ধমান জেলার সাংগঠনিক বৈঠক করতে চলেছেন Mamata Banerjee, যেখানে সমস্ত বর্ধমান জেলার সমস্ত যারা দায়িত্বে রয়েছেন, বিভিন্ন জেলা স্তর থেকে ব্লক স্তর থেকে শুরু করে জেলা স্তরে বিভিন্ন যারা দায়িত্বে রয়েছেন সবাইকে নিয়ে আজকে আগামীকাল তারা বৈঠক করবে, Mamata Banerjee বৈঠক করবেন যে বর্ধমান জেলার যে কি অবস্থা, সেখানে কি পরিস্থিতি এবং সাংগঠনিক দায়িত্ব ভাগ করে দেওয়া, যেটা আমরা পশ্চিম মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদের ক্ষেত্রে দেখেছি, সেইভাবেই সাংগঠনিক বৈঠক করবেন আগামীকাল দুই বর্ধমান জেলার সঙ্গে Mamata Banerjee. সুতরাং একদিকে যেমন ধর্ণা মঞ্চ চলবে, পাশাপাশি তিনি সাংগঠনিক বৈঠক করবেন বলেও জানা যাচ্ছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.